আমাদের রাস্তার খুব সমস্যা আমাদের ঝেকান্তে আমাদের দুটো তিনটে করে মেয়ে সব ঝেকান্তে আসতেছে আমাদের মেয়ে বিয়ে হয়ে থাকো চোখ ফিরে ফিরে চলে যাচ্ছে ভাঙ্গুরি বেহাল রাস্তা জেরে আটকে বিয়ে বিধায়কের কাছে অভিযোগ জানালেন গ্রামবাসী মিলল আশ্বাস অত্যন্ত ঘটনার সাক্ষী থাকলো ভাঙড় এক নম্বর ব্লকের নারায়ণপুর সর্দার পাড়া এলাকা দীর্ঘদিন ধরে এলাকার মাটির রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকার জেরে বিয়ে হচ্ছে না ছেলে মেয়েদের এমনই অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা এই রাস্তাঘাটের অবস্থা এতটাই খারাপ যে পাত্রপক্ষ আসতেই নারাজ এই সমস্যার কথা তুলে ধরতে আজ গ্রামে উপস্থিত বিধায়ক শকত মোল্লার কাছে সরাসরি অভিযোগ জানালেন স্থানীয় মহিলারা

সেই সময় সর্দার পাড়ার মাঠপাড়ায় পাড়ায় পৌঁছতেই খোবে পেটে পড়েন মহিলারা তারা জানালেন বছরের পর বছর ধরে রাস্তা খারাপ বর্ষায় হাঁটাচলা করতে পারছে না ফলে সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি রাস্তাঘাট দেখে পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিচ্ছে এইভাবে আর কতদিন সমস্ত অভিযোগ শুনে বিধায়ক শকত মোল্লা আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই এই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে বিষয়টি তিনি গুরুত্ব সহকারে দেখবেন বলেও আশ্বাস দিয়েছেন দেখুন মানুষের এই সার্ভে করতে এসে ভালো লাগছে যে এই এলাকার মা বোনদের সঙ্গে এই এলাকার ভাই বোনেরা যারা আছে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের সঙ্গে দেখা হচ্ছে কথা হচ্ছে তাদের সমস্যার কথা আমাদের জানাচ্ছে আমরা চেষ্টা করছি কখনও সরাসরি সেটাকে সমাধান করার আর যেগুলো সমাধান করতে পাচ্ছি না যে সমস্যাটা যেটা হলো বেশি ডিমান্ড আসছে বার্ধক্য ভাতা আমি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করবো যে বয়সজনিত কারণে যারা হয়তো চলতে ফিরতে পারছে না ওভার বয়স দিদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বার্ধক্য ভাতা দিচ্ছেন কিন্তু যেগুলো এখনো বর্তমানে যারা শার্ট ওভার হচ্ছে তারা যাতে পায় সেই জন্য আমি দিদির দৃষ্টি আকর্ষণ করছি দিদি যেন বিষয়টা আন্তরিকতার সঙ্গে দেখেন সবচাইতে বড় সমস্যা এখানকার বিধায়ক হচ্ছে নৌসাদ সিদ্দিকী আইএসএফ থেকে নির্বাচিত হয়েছিল দু সালে চার বছর পাঁচ বছর হয়ে গেল এখনো পর্যন্ত এক ফুট কাজ করতে পারেনি এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা মানুষকে কথা দিয়েছি আপনারা দিদির পাশে থাকুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন আমরা নিশ্চিতভাবে রাস্তাঘাটের যে সমস্যা আছে বা মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা মেটানোর চেষ্টা করব। তবে এটা একদিনে সম্ভব নয় নিউজ বাংলা